হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে যাচ্ছি প্রকৃতি নিয়ে কিছু ভিডিও দেখার জন্য। প্রকৃতি নিয়ে মাসুম সেলফি নিয়ে নিয়ে নিচ্ছে অনেকগুলো, সবার সাথে এক এক করে। দেন ছবি নেওয়ার পর ব্রাদার নিয়ে সেলফি নিয়ে দাঁড়িয়েছিলাম। সবাই মনে করতেছিল সেলফি তুলতেছে, আসলে ভিডিও করতেছিলাম। সবাই একজন হাসাহাসি করতেছিল। আসলে গ্রামের প্রকৃতিগুলো অনেক সুন্দর ছিল, সাথে সরিষা ক্ষেত, তারপর প্রকৃতি, আকাশ ছিলাম আমরা সাথে সবাই। আসলে অনেক সুন্দর ছিল গ্রামের প্রকৃতি। গ্রামের প্রকৃতিটা দেখানোর জন্য অনেক সুন্দর। তারপর এদিক ওদিক করে নিলাম, দেখতেছিলাম সবাই সবার মতো সেলফি, সবাই সবার মতো ভিডিও করে নিতেছিল। আমিও আমার মতো করে ভিডিও, সেলফি সব কিছু করে নিতেছি। তারপর সবাই সিরিয়ালে যাচ্ছিল। এখানে ফটোশুট করতেছে মাসুম কলি, ওই ওইদিকে চলতেছে ডলি, রিয়াজ, ইয়ামিন, সবাই মিলে যার যার মতো সেলফি ভিডিও করে নিতেছে। আমিও আমার মতো করে সেলফি ভিডিও করে নিলাম। দেন মাসুমও ভিডিও করে নিল। মাসুম বলতেছিল, দেন ভাই আমিও একটু ভিডিও করে নিই। আসলে ভিডিও করার মজাটাই ছিল অন্যরকম। দেন মাসুম ভিডিও করে নিয়েছিল, আমিও পিছনে ছিলাম, পিছন দিয়ে হাই বলতেছিলাম। যাই হোক, পরে সবাই সবার মতো করে আর হেড ফিলের প্রকৃতির মাঝখানে মাঝখানে থেকে সবাই একটা করে সেলফি দিলাম, পিক তুললাম। তাই অনেকগুলো পিক নিয়ে নিলাম। আসলে অনেক মজার ছিল পিকগুলো, সবাই সেলফি মতো করে নিয়ে নিলাম। কথা বললে শেষ করার মতো না, আসলে অনেক দুষ্ট, অনেক দুষ্টামি করে ছবি তোলার জন্য। ছবি তোলার জন্য সবার আগেই থাকতে হবে, ক্যামেরার সামনে সবার সাথে থাকতে হবে। যাই হোক, সবাই সবার মতো করে আবার যাচ্ছে অনেক দূরে। যাওয়ার পর তো মাসুম ছবি ভিডিও সবই কিছু করতেছিল। যেহেতু বিকালবেলা বের হয়েছি, তারপর অন্ধকার চলে আসছে, আমরা সবাই সবার মতো করে চলে যাচ্ছি। সবাই হাই হ্যালো বলতেছিল। শেষবারের মতো এখানেই সবাই চলে যাচ্ছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও নিয়ে।